নমস্কার বন্ধুরা, রাজ্য জুড়ে সক্রিয় মৌসুমি বায়ু, যার প্রভাবে ভিজছে বঙ্গ, নেমেছে তাপমাত্রার পারদ। আলিপুর আবহাওয়া দফতর বলছে, মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত নিবিড় বৃষ্টি চলবে। মূলত উপকূল ও বাংলাদেশের সংলগ্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গের অতি ভারী বৃষ্টি চলবে ওপরের দিকের 5 জেলায়। রবিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা সামান্য কমতে পারে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হাওয়া অফিস বলছে, মৌসুমি বায়ুর অক্ষরেখা সক্রিয়, একই সঙ্গে বাংলাদেশের উপরে থাকা ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এই সিস্টেম নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা। এছাড়াও মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত অক্ষরেখা সক্রিয়ই রয়েছে। এর প্রভাবেই রাজ্য জুড়ে মেঘলা আকাশ ও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন তারা। সক্রিয় মৌসুমি বায়ুর অক্ষরেখার প্রভাবেই বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে। দিনভর আকাশ মেঘলা থাকবে। শনিবার পর্যন্ত এই আবহাওয়া চলবে। শুক্রবারের মধ্যেই সবকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে তাপমাত্রা একই রকম থাকবে আগামী কয়েকদিন। আজ বৃহস্পতিবার মূলত আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিরও সম্ভাবনা। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ অংশে বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামী শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতায়। আকাশ মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতেই সপ্তাহ জুড়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের 5 জেলায়। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এইরকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।